অ্যান্টার্কটিকার রহস্য, যেখানে সব উল্টো নিয়মে চলে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, জলদি করে আমার সানরাইজ টিভি নাইন সেভেনকে সাবস্ক্রাইব করে এই ধরনের তথ্যবহুল ভিডিও পেতে সাথেই থাকুন। পৃথিবীর দক্ষিণ মেরুতে ছড়িয়ে থাকা এক বিশাল বরফে মোড়ানো মহাদেশ অ্যান্টার্কটিকা। এটি পৃথিবীর সবচেয়ে শীতল, সবচেয়ে শুষ্ক এবং সবচেয়ে রহস্যময় অঞ্চল। কিন্তু শুধু ঠান্ডা আর বরফই নয়, এই মহাদেশের আশেপাশে বহু এমন গোপন রহস্য আর অদ্ভুত তথ্য লুকিয়ে রয়েছে যা শুনলে আপনার ধারণা বদলে যাবে, কারণ এখানে অনেক কিছুই যেন চলে উল্টো নিয়মে। রাত হয় ছয় মাস, দিনও ছয় মাস। অ্যান্টার্কটিকার সবচেয়ে বিস্ময়কর বৈশিষ্ট্য হল এখানে সূর্য ওঠে মাত্র বছরে একবার এবং অস্তও যায় বছরে একবার। অর্থাৎ এখানে ছয় মাস ধরে শুধু দিন, আবার ছয় মাস ধরে শুধুই রাত। ডিসেম্বর থেকে জুন এই সময়টায় সূর্য একবারও অস্ত যায় না, আর জুন থেকে ডিসেম্বর তখন এক ফোঁটা সূর্যালোকও পড়ে না। এই উল্টো সময়সূচি মানুষের সাধারণ জীবনের সাথে পুরোপুরি অসামঞ্জস্যপূর্ণ। আপনি যখন সেখানে থাকবেন তখন দিন বা রাতের বোধ হারিয়ে ফেলবেন। সবচেয়ে শুষ্ক অথচ বরফে মোড়া। শুধু বরফ মানেই কি অনেক পানি? না, অ্যান্টার্কটিকায় আছে পৃথিবীর সবচেয়ে বেশি বরফ, অথচ এটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে শুষ্ক মরুভূমি। আশ্চর্য হলেও সত্য, অ্যান্টার্কটিকায় বছরে গড়ে মাত্র দুই মিলিমিটার বৃষ্টিপাত হয়, যা সাহারার থেকেও কম। এই উল্টো বৈশিষ্ট্য, বরফে ঢাকা অথচ বৃষ্টির অভাবে শুষ্ক, পৃথিবীর আর কোনো জায়গায় নেই। বিপরীত চৌম্বকীয় ধারা। অনেক বিজ্ঞানী বিশ্বাস করেন অ্যান্টার্কটিকার নিচে রয়েছে বিশাল চৌম্বক শক্তির ক্ষেত্র, যা পৃথিবীর চৌম্বকীয় বলয়ের সঙ্গে বিপরীতমুখী। এই অঞ্চল দিয়ে নৌযান বা বিমানের যন্ত্রপাতিতে গোলযোগ দেখা দেয়। অনেকবার কম্পাস উল্টো দিকে ঘোরে বা নির্দেশনা ভুল দেখায়। বিশেষজ্ঞদের মতে অ্যান্টার্কটিকার জমিনের নিচে প্রাচীন গ্রহের অবশেষ বা হয়তো আধিভৌতিক ধাতু লুকিয়ে আছে। অনেকে এটিকে মৃত এলিয়েন শহরের অবস্থান বলেও সন্দেহ করে। নিষিদ্ধ এবং সীমিত এলাকা। অ্যান্টার্কটিকায় সাধারণ মানুষ যেতে পারে না। উনিশশো উনষাট সালে একটি আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়, যেখানে বলা হয় কেউ এই মহাদেশে বাণিজ্যিক উদ্দেশ্যে কিছু করতে পারবে না, মাসরিক ঘাঁটি করতে পারবে না, এমনকি তেল খনিজ সম্পদ উত্তোলনও নিষিদ্ধ। প্রশ্ন জাগে, কেন এত রক্ষা? বিজ্ঞান গবেষণা অজুহাতে কিছু দেশের গোপন গবেষণা কেন্দ্র আছে বলে দাবি ওঠে। অনেকে বলে এখানে বিপজ্জনক ভাইরাস বা এলিয়েন প্রযুক্তি লুকিয়ে রাখা হয়েছে, যা জনসাধারণ থেকে গোপন রাখা হচ্ছে। নানা রকম অদ্ভুত শব্দ ও স্পন্দন। NASA এবং অন্যান্য সংস্থার রেকর্ড অনুযায়ী অ্যান্টার্কটিকার বরফের নিচে মাঝে মাঝে অদ্ভুত কম্পন আর শব্দ পাওয়া যায়। এগুলো ভূমিকম্প নয়, আবার বরফ গলনের আওয়াজও নয়। কখনো মনে হয় নিচে কোনো বিশাল মেশিন কাজ করছে, আবার কখনো এমন একরকম শব্দ পাওয়া যায় যা কোনো প্রাণীর হতে পারে, অথচ এই প্রাণী কোনো পরিচিত জীবের আওয়াজের সাথে মেলে না। এটি অনেকের মনে প্রশ্ন জাগায়, বরফের নিচে কি সত্যিই কিছু লুকিয়ে আছে? আদিম সভ্যতার চিহ্ন।
দুই হাজার আঠারো সালে NASA উপগ্রহ চিত্রে দেখা যায় অ্যান্টার্কটিকার বরফের নিচে গোটা একটি শহরের মতো গঠন। এর মধ্যে রয়েছে সোজাসুজি রাস্তানুযায়ী চলে যাওয়া রেখা, ঘরাকৃতি অবয়ব এবং এমন কাঠামো যা প্রাকৃতিক নয় বলেই মনে হয়। অনেকে বলেন এটি হয়তো আদিম কোনো সভ্যতার অবশেষ, হয়তো আটলান্টিস। এমনও বিশ্বাস আছে যে হাজার হাজার বছর আগে অ্যান্টার্কটিকা ছিল সবুজ, বাসযোগ্য একটি অঞ্চল, তারপর কোনো বিপর্যয় তা বরফে ঢাকা পড়ে। হাজার বছর পুরনো জীবাণু। অ্যান্টার্কটিকার বরফে আবদ্ধ আছে এমন সব প্রাগৈতিহাসিক জীবাণু যা আজ পর্যন্ত জেগে ওঠেনি। কিন্তু বৈশ্বিক উষ্ণায়নের ফলে বরফ গলে গেলে এসব অজানা ভাইরাস সারা বিশ্বে ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই রহস্যময় জীবাণু যদি মুক্তি পায়, তাহলে সারা দুনিয়া এক ভয়াবহ বিপর্যয় নামতে পারে, বিজ্ঞানীরা এমন আশঙ্কা প্রকাশ করছেন। বিকল্প পৃথিবীর দ্বার। অ্যান্টার্কটিকার এক রহস্য হচ্ছে ড্রাই ভ্যালি, একটি এলাকা যেখানে হাজার হাজার বছর ধরে এক ফোঁটা বরফ পড়ে না। এখানে বায়ুর চাপ, মাধ্যাকর্ষণ এমনভাবে আচরণ করে যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। এমন বিশ্বাসও আছে যে এই স্থানের নিচে রয়েছে একটি গোপন প্রবেশপথ, যা হয়তো অন্য কোনো আন্তর্জাগতিক জগৎ বা পৃথিবীর কেন্দ্রস্থলের দিকে নিয়ে যায়। উল্টো জলের প্রবাহ। অ্যান্টার্কটিকার কিছু হিমবাহে রক্তের মতো লাল রঙের পানি দেখা যায়, যা নিচ থেকে উপরে প্রবাহিত হয়। একে বলা হয় Blood Falls. গবেষকেরা জানেন না কেন এই পানি লাল বা কিভাবে তা বরফ ভেদ করে উপরে উঠে আসে। অনেকে এটিকে ভিনগ্রহী বসতির প্রমাণ মনে করেন, যদিও বিজ্ঞানীরা ব্যাখ্যা দেন লোহা মিশ্রিত লবণাক্ত জলের কারণে রং লাল হয়। কিন্তু জলপ্রবাহের দিক নিয়ে আজও গবেষণা চলছে। অদৃশ্য যান এবং গোপন বেস। বিশ্বের নানা জায়গা থেকে আসা গবেষক এবং পর্যটকেরা মতে তারা অনেকবার আকাশে অদ্ভুত আলো বা অদৃশ্য যান দেখেছেন, যেগুলো হঠাৎ উদয় হয়ে আবার মিলিয়ে যায়। অ্যান্টার্কটিকায় এমন কিছু নো ফ্লাই জোন আছে যেখানে বিমান পাঠানো নিষেধ, কারণ সেখানে বায়ুর অস্বাভাবিক চাপ বা চৌম্বক তরঙ্গ বিরাজ করে। অনেকে বলে এই এলাকাগুলোতে রয়েছে গোপন সামরিক ঘাঁটি অথবা ভিনগ্রহীদের গবেষণাগার। অ্যান্টার্কটিকা যেন একটি রহস্যের রাজ্য, যেখানে পৃথিবীর সাধারণ নিয়ম এখানে ব্যতিক্রম, যেখানে দিন চলে ছয় মাস, যেখানে বরফের নিচে আছে শহর, যেখানে লুকিয়ে আছে হয়তো ভবিষ্যতে সর্বনাশের চাবিকাঠি অথবা অতীতের হারিয়ে যাওয়া এক সভ্যতা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্টে অবশ্যই বলবেন।